সকলকে মেনে নিতে হবে, যেটা যুগ যুগ ধরে হয়ে
ভালো থাকে, ভালোভাবে যাতে তারা মানুষ হয়।
স্মৃতি সেটা ধরে রেখে এবং
বিচিত্র অনুষ্ঠানের আয়োজন।
আপনারা বসে পড়ুন মাঠের ভিতরে। যে
ভালো করে বিশেষভাবে অনুরোধ।
অসংখ্য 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 ধন্যবাদ জ্ঞাপন করছি। সিরিয়াল নাম্বার অনুযায়ী বসে যাবেন।
প্রাচীন বাংলার লোকায়ত ঐতিহ্যের মধ্যে গাজন ও চড়ক একটি বিশেষ স্থান অধিকার করে রয়েছে। বাঙালির বারো মাসে তেরো পার্বণের মধ্যে চড়ক অন্যতম প্রধান একটি উৎসব, যা বাংলা বৎসরের সংক্রান্তি অর্থাৎ শেষতম দিনে উদযাপিত হয়। আর এই উৎসব উপলক্ষে সারা বাংলা জুড়ে মেতে ওঠেন হাজার হাজার মানুষ। একই সঙ্গে পুরনো বর্ষকে বিদায় জানানো এবং সেই সঙ্গে নতুন বর্ষকে বরণ করে নেবার উন্মাদনা মানুষের মধ্যে দেখা যায়। এমনই এক চৈত্র সংক্রান্তির দিনে আমি পৌঁছে গেছিলাম এমনই এক চড়ক মেলাতে। আমাদের বাড়ির কাছাকাছি এই চড়ক মেলাটি এই বছর চৌষট্টি বছরে পদার্পণ করলো। তো আমরা যে সময় গিয়ে পৌঁছালাম, গিয়ে আমরা দেখতে পেলাম যে সন্ন্যাসীরা সেই চড়ক গাছটিকে সুন্দরভাবে সাজিয়ে সমবেতভাবে গাছটিকে সোজা করে আটকানোর চেষ্টা করছে। গোটা গাছটিকে কত সুন্দরভাবে সাজানো হয়েছে সেটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
আপনারা একটু সরে যাবেন। গাছের উত্তর দিকে যারা আছেন বা গাছের পাশে,
আর কিছু সময় পরেই এই আলোক উদ্ভাসিত রঙ্গমঞ্চে মঞ্চস্থ হতে চলেছে।
গাছটিকে সোজা করার কাজ মোটামুটি শেষ পর্যায়ে। ইতিমধ্যে মাঠে গম গম করছে প্রচুর মানুষ। এখানে চড়ক পুজো ও মেলা উপলক্ষে সারা রাত রাত্রব্যাপী বিচিত্র অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। গাছটিকে সোজা করার পরে এবার গাছটির গোড়া মেরামত করা হচ্ছে, যাতে গাছটি এক চুলো না নড়ে। সেই জন্যে সন্ন্যাসীরা গাছটির গোড়া বাঁশ দিয়ে, কোদাল দিয়ে আরও পোক্ত করে দিচ্ছেন।
অনন্যা চক্রবর্তী এবং সঙ্গে
গাছটা মোটামুটি পোক্ত হয়ে গেছে, এবার শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে চড়ক পুজো শুরু করার জন্য।
আপনারা এখানে এসে নাম নথিভুক্ত করবেন বা নাম লেখাবেন। চড়ক পুজো উপলক্ষে আমরা সবাই পরিচালনায় প্রতি বছর
কাজ শেষ, এবার আস্তে আস্তে মাঠটাকে পরিষ্কার করে ফেলা হচ্ছে।
রঞ্জন মণ্ডল, আপনি সেখানেই থাকুন না কেন? অনন্যা চক্রবর্তী।
এবার আস্তে আস্তে সন্ধে ঘনিয়ে আসছে, আর ধীরে ধীরে যেন সময়ের সঙ্গে পাল্লা দিয়ে মাঠে আগত মানুষের ভিড় আরও বাড়ছে।
সন্ধ্যাকালীন বিচিত্র অনুষ্ঠানের আয়োজন।
পূর্বপুরুষ যারা ছিলেন তারা
এবার সন্ন্যাসীরা চুন দিয়ে গোটা মাঠটি গোল করে দাগ দিয়ে দিচ্ছেন, যে পর্যন্ত চড়কের দড়ি এসে পৌঁছাতে পারে সেই পর্যন্ত চুন দিয়ে একটা দাগ বানিয়ে দেওয়া হচ্ছে, যাতে সাধারণ দর্শক সেই দাগের বাইরে বসতে পারে।
একান্তভাবে কামনা করি। আমরা এখানে আসি, অনেক মায়েরা, অনেক ভাইয়েরা, অনেক বোনেরা তাদের অনেক অনেক আশা আকাঙ্ক্ষা এখানে মানত করে যান, তারা তার ফল পান এবং সেই কারণে ভক্তি এবং বিশ্বাস নিয়েই এখানে আসেন এই অনুষ্ঠানে। আমাদের সকলেই আমরা দীর্ঘদিন ধরে আমরা ভোলা মহেশ্বরের কাছে, বাবা তারকনাথের কাছে এবং বাবা মহাদেব যাতে আগামী চোদ্দশো বত্রিশ সাল।
একদিকে সন্ন্যাসীরা মাঠটিকে পরিষ্কারের কাজ করছেন, আর অন্যদিকে ঠিক গাছের গোড়াটিতে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষ একসঙ্গে ভিড় করেছেন। এইবার এই চড়ক গাছটির পূজা সম্পন্ন হবে। অনেক মহিলা মানত করেছেন, সেই সমস্ত মহিলারা ডালা হাতে এখানে এসে হাজির হয়েছেন। আর এদিকে অর্ধনারীশ্বর অর্থাৎ অর্ধেক শিব এবং অর্ধেক পার্বতীর একটি মূর্তি এখানে স্থাপন করা হচ্ছে। ইতিমধ্যে ব্রাহ্মণ এসে গেছেন, সাদা রঙের পাঞ্জাবি পরে উনি বসে পড়েছেন ইতিমধ্যে পুজোতে। আর এদিকে গোটা গাছটির রাত্রেবেলার এই অভাবনীয় সুন্দর দৃশ্য আপনাদের দেখাচ্ছি। গাছটির গায়ে এবার লাল কাপড় জড়ানো হচ্ছে। ইতিমধ্যে মূর্তিটি প্রতিষ্ঠা হয়ে গেছে। আর যারা মানত করেছেন বা মানসিক পুজো দেবেন সেই সমস্ত ভক্তরা গাছের গোড়াতে গোল হয়ে বসে আছেন। এদিকে ফল প্রসাদ বানানো চলছে।
আর ঢাকির ঢাকের আওয়াজে চারিদিক মুখরিত হয়ে গেছে।
কালীপুর আঞ্চলিক শিক্ষা প্রতিষ্ঠান ময়দানে সন্ধ্যাকালীন বিচিত্র অনুষ্ঠান সঙ্গীত পরিবেশন করতে আসছে জি বাংলার বাচ্চাদের নাম নথিভুক্ত করেছেন মাঠের পূর্ব প্রান্তে এবং পশ্চিম প্রান্তে।
বছরে সহযোগিতা করার জন্য প্রত্যেককে অসংখ্য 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 ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা শুভ নববর্ষের প্রাককালে পৌঁছে গেছি প্রত্যেকটি বছরের মধ্যে এই বছরও দোলাবাড়ি কালীপুর আঞ্চলিক শিক্ষা প্রতিষ্ঠানের ময়দানে। দোলাবাড়ি আঞ্চলিক কালীপুর আঞ্চলিক শিক্ষা প্রতিষ্ঠানের ময়দানে প্রত্যেক বছর থেকে পৌঁছে গেছে। শুধুমাত্র সময়ের অপেক্ষা, চড়ক গাছ ঘোরানো সমাপ্ত হওয়ার পর পর কিন্তু শুরু করে দেবো আমার আপনার সেই স্বপ্নের দিন, যাকে আপনারা দিন বলেছেন, দিনের পর দিন, মাসের পর মাস, কিন্তু আর দিন নয়। প্রকাশ্য
খোলা মাহেশ্বর সুখে রাখে, শান্তিতে থাকে, তারা ভালো থাকে।
একদিকে যেমন মহা সমারোহে চড়ক পূজা অনুষ্ঠিত হচ্ছে, অন্যদিকে এই যে চড়ক পূজার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে সম্পর্কিত বান ফোড়া, সেই বান ফোড়ার কাজটি চলছে।
ব্যবস্থা করেছে আপামর দর্শক শ্রোতা প্রত্যেকে থাকে। তাই সকলের কাছে আহ্বান করছি, আপনারা এলইডি স্ক্রিনের দিকে নজর আগে দিতে হবে। আমার বাড়ি অনেক দূর, আমি যেতে পারবো না, রাত আধা হয়ে গেলে এই বাহানাটা আপনারা দেবেন না।
সন্ন্যাসীদের মধ্যে কয়েকজন নির্দিষ্টভাবে বাছাই করা সন্ন্যাসী এই বান ফোড়া কাজে অংশ নিয়েছেন।
আমার বাড়ি অনেক দূরে আছে, যেতে পারবো না, এই বাহানাটা দেবেন না। কমিটির সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত, সকলকে মেনে নিতে হবে। এটা যুগ যুগ ধরে হয়ে আসছে আমাদের এই দোলাবাড়ি কালীপুর আঞ্চলিক জায়গায় বসে যাবেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে সেই সমস্ত সন্ন্যাসীদের জিভ ভেদ করে বান ফোটানো হচ্ছে এবং সন্ন্যাসীরা হাসি মুখে যেন এটাকে উপভোগ করছেন।
সকলকে আহ্বান করছি এবং মন্দিরের সম্মুখে বারবার ঘোষণা করছি, দেখুন অনেক রিপোর্ট আসছে, আপনারা মন্দিরের সম্মুখে মঠের সম্মুখে অনেকটা অনেক ভিড় করছেন।
তাদের চোখ মুখ দেখে মনেই হচ্ছে না যে তাদের এক বিন্দু কষ্ট হচ্ছে।
আপনাদের প্রত্যেকের সুবিধার জন্য কমিটি এত সুন্দর ব্যবস্থা করেছে, প্রত্যেকে দেখার জন্য।
ভগবানের জন্য কতটা নিবেদিত প্রাণ না হলে এমন হাসি মুখে এই যন্ত্রণা সহ্য করা যায়।
এত সুন্দর এলইডি স্ক্রিন রয়েছে, যা এতদ অঞ্চলের মধ্যে হয়তো সর্বশ্রেষ্ঠ এবং সর্ববৃহৎ। একসাথে আনন্দের মধ্য দিয়ে কিন্তু আজকে কাটাবে আমাদের এই রাত, বর্ষবরণের সেরা রাত দিতে হবে।
অন্যদিকে এই সন্ন্যাসীদের, অর্থাৎ মোট সন্ন্যাসীদের মধ্যে আরও কয়েকজন বাছাই করা সন্ন্যাসী যাদের পিঠে বড়শি দেওয়া হবে, বড়শি ফোড়ানো হবে এবং তার মাধ্যমে বা সেই বড়শির ফোড়ানোর দ্বারা সে সমস্ত সন্ন্যাসীদেরকে চড়কে ঘোরানো হবে।
আহ্বান করবো একটি নির্দিষ্ট জায়গায় বসে যাবেন, কারণ দেখুন এত দর্শক শ্রোতাবৃন্দের চাপ, এত জনজোয়ার, বলা বাহুল্য নয়। সত্যি আমরা ভাবতে পারছি না এত জনজোয়ারের মধ্যে আপনারা জায়গা নজর রাখবেন, একটি নির্দিষ্ট জায়গায় রেখে দিতে হবে, লম্বা দাঁড়ানোর ব্যবস্থা করবে। অনেক দর্শক শ্রোতাবৃন্দ আসছে, তাদের আসার কথা অসুবিধা হবে। পূর্বে চলে এসেছে রকার্স মিউজিক্যাল গ্রুপ, রকার্স মিউজিক্যাল রকার্স পক্ষ থেকে একটা আমরা প্রত্যয়িত রঙ্গমঞ্চে দুটি খোলা মঞ্চে দোলাবাড়ি কালীপুর আঞ্চলিক শিক্ষা প্রতিষ্ঠানের ময়দানে আমার আপনার প্রত্যেকের ছিল, আকাঙ্ক্ষিত ছিল, পরিচিত মনের মতো গান চালিয়ে নিয়ে চলে এসেছেন।
তো আমাদের এইখানে অনুষ্ঠানের মঞ্চে যে বড় এলইডি স্ক্রিন রয়েছে, সেই স্ক্রিনের মধ্যে এই কাজটি সরাসরি কমিটির উদ্যোক্তারা দেখানোর ব্যবস্থা করেছেন। যেহেতু এটি একটি স্পর্শকাতর বিষয় বা কিছু মানুষের ক্ষেত্রে এটা একটা ভীতিজনক হতে পারে, সেই জন্যে এটি সর্বসমক্ষে না করে আড়ালে কাজটি সম্পাদন করা হচ্ছে, বড়শি ফোড়ানোর কাজটি, এবং সাধারণ মানুষের জন্য সেটি বড় এলইডি স্ক্রিনে দেখানো হচ্ছে।
জমজমাট কয়েকটি ঘন্টা সকলে আনন্দের মধ্যে কিন্তু আমরা প্রত্যেকে আছি। তাই সকলের কাছে আহ্বান করবো, আপনাদের আনন্দ যেন অপরিণত না হয় সেদিকে লক্ষ্য দেবেন। আমরা প্রত্যেকে কিন্তু আছি সিসি ক্যামেরার আওতার মধ্যে এবং ধানতলা থানা প্রশাসন আমাদের সঙ্গে ছিল, আছে এবং থাকবে। প্রশাসনিক তৎপরতা আর যে সমস্ত দর্শক আমাদের মধ্যে পৌঁছে গেছে, আপনারা নির্দিষ্ট জায়গায় বসে যাবেন এবং যাদের যে সমস্ত বাচ্চাদের নাম নথিভুক্ত করা হয়েছে, আপনারা সিরিয়াল নাম্বার অনুযায়ী বসে যাবেন গাছের পশ্চিম প্রান্তে এবং পঁচিশের পর থেকে সিরিয়াল নাম্বার অনুযায়ী আপনারা বসে যাবেন গাছের পূর্ব প্রান্তে।
কালীপুর আঞ্চলিক শিক্ষা প্রতিষ্ঠান ময়দানে শ্রী শ্রী নীলপুজো ও চড়ক মেলা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা সবাই পরিচালনায় জি বাংলা সারেগামাপা খ্যাতনামা শিল্পী।
এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে গোটা মাঠটাই যেন ছোটখাটো একটা জনসমুদ্র হয়ে গেছে। অগুন্তি লোক এখানে উপস্থিত হয়েছেন এই চড়ক ঘোড়া দেখবেন বলে। ইতিমধ্যে যে সমস্ত সন্ন্যাসীরা বান বিদ্ধ হয়েছেন, অর্থাৎ জীব ছেদন করে বা জীব জিভের মধ্যে দিয়ে শলা ফুটিয়ে নিয়েছেন, সেই সমস্ত সন্ন্যাসীরা এবার সাধারণ মানুষের সামনে গোলাকারে গোটা মাঠটিকে প্রদক্ষিণ করছেন। সাধারণ মানুষেরা সেই সমস্ত সন্ন্যাসীর উদ্দেশ্যে কিছু কিছু প্রণামী বা অর্ঘ্য প্রদান করছেন। এদিকে এই সন্ন্যাসীটিকে জল দেওয়া হচ্ছে মুখে, যেহেতু জিভ বাইরে বেরিয়ে রয়েছে সেই জন্য হয়তো জিভ শুকিয়ে যেতে পারে। আর এদিকে প্রণামী বা দান ওঠানোর জন্য বাচ্চারাও ঘুরছে। এই যে দেখুন, পিঠে বড়শি ফুটিয়ে কত সাবলীলভাবে সন্ন্যাসীরা হেঁটে চলেছেন, সাধারণ মানুষকে, ভক্তদেরকে দেখাচ্ছেন। এদিকে সম্পন্ন হয়ে গেল চড়ক পুজো। এইবার শুরু হবে চড়ক ঘোরানো। মূল সন্ন্যাসী চড়কের দড়িগুলিকে প্রস্তুত করছেন, দেখে নিচ্ছেন পরীক্ষা করে বারংবার। প্রথমে বাচ্চাদের চড়কে ঘোরানো হবে। যারা একদম ছোট বাচ্চা, সে সমস্ত বাচ্চার অভিভাবকরা মানত করেছিলেন এবং সেই মানত পূরণের জন্য সেই সমস্ত বাচ্চাদেরকে একে একে মূল একে একে সন্ন্যাসীরা নিয়ে সেই চড়কে ঘুরবেন। আগে সন্ন্যাসীরা কলস ভর্তি জল নিয়ে প্রদক্ষিণ করছেন চড়ক। এবার শুরু হয়ে গেছে বাচ্চাদেরকে নিয়ে চড়কে ঘোরা। সন্ন্যাসীরা এক একজন এক একটি বাচ্চাকে নিয়ে এক পাক করে প্রদক্ষিণ করছেন চড়ক। বাচ্চারা একেবারেই ছোট এবং এই বাচ্চাদের বেশিরভাগই অবুঝ, তারা এখনো জানেই না যে সেই সমস্ত বাচ্চাদেরকে নিয়ে কি করা হচ্ছে। এই পর্বটি শেষ হওয়ার পরে চড়কের মূল অনুষ্ঠানটি শুরু হবে, যেটি দেখার জন্য ধৈর্য ধরে হাজার হাজার ভক্ত অপেক্ষা করছেন এই গরমে।
মাঠের মধ্যে ঘোরাঘুরি করবে না দাদা,
এক পাক এক পাক ঘোরাবে।
সন্ন্যাসী ছাড়া মাঠের ভিতর কেউ প্রবেশ করবে না। চড়ক মেলা অনুষ্ঠিত হচ্ছে। আগত সমস্ত দর্শক মন্ডলীদের জানাই চড়ক কমিটির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। সেই সঙ্গে জানাই আপনাদের জন্য যে সন্ধ্যাকালীন সারা রাত্রিব্যাপী বিচিত্র অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, জি বাংলার খ্যাতনামা পরিবেশন করতে আসছে অনন্যা চক্রবর্তী, খ্যাতনামা শিল্পী মৌসুম মুখার্জি, সঙ্গে থাকছে অনন্যা। মাঠের ভিতর যে সমস্ত সন্ন্যাসী ভাইরা আছেন তাদের বলবো বসে যেতে, পেছনে অনেক দর্শক মন্ডলী আছে, তাদের দেখতে অসুবিধা হচ্ছে। মাঠের ভিতরে যে সমস্ত সন্ন্যাসীরা আছেন প্লিজ তাদের বলবো আপনারা বসে পড়ুন। মাঠের ভিতরে যে সমস্ত সন্ন্যাসীরা আছেন তাদের বলবো আপনারা প্লিজ বসে পড়ুন। আগত সমস্ত দর্শক মন্ডলীদের বলবো আপনারা।
বাচ্চাদের চড়ক ঘোরানোর পরে এবার আজকের এই মেলা ও পুজোর মূল আকর্ষণ, সন্ন্যাসীরা বড়শি বিদ্ধ অবস্থায় চড়কে ঘুরবেন, সেই কাজটারই প্রস্তুতি চলছে। ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে একজন সন্ন্যাসীকে ঝুলিয়ে দেওয়া হয়েছে বড়শিতে বেঁধে, আর এইদিকে দ্বিতীয় সন্ন্যাসীকে ঝুলিয়ে দেওয়ার জন্য দড়ি বাঁধা হচ্ছে।
সঙ্গে থাকছে অনন্যা চক্রবর্তী এবং লোটাস মিউজিক্যাল গ্রুপ। আমাদের মূল আকর্ষণ যে চড়ক মেলা, বড়শি বাঁধা, আপনারা উপভোগ করবেন। এবং মায়েদের বোনেদের বলবো আপনারা একটু উলুধ্বনি দিয়ে সহযোগিতা করবেন। গাছে ঘুরবো, আপনারা একটু উলুধ্বনি দিয়ে আমাদের সহযোগিতা করবেন। সমস্ত মায়েদের উদ্দেশ্যে বলবো।
ওই দুজন সন্ন্যাসীকে নামিয়ে দেবার পরে এবার আরো নতুন দুজন সন্ন্যাসীকে বড়শি বেঁধে চড়কে ঝোলানো হচ্ছে ঘোরানোর জন্য।
মায়েদের কাছে আমাদের বিশেষভাবে অনুরোধ, যখনই ঘাস মায়েদের কাছে আমাদের বিশেষ অনুরোধ, আপনারা সহযোগ করেন, যত সময় কাজ করবে তত সময় আপনারা অনুগ্রহ দিয়ে এদের উৎসাহ সহযোগিতা তৈরি করে দেবেন।
এভাবেই অত্যন্ত নিষ্ঠার সঙ্গে শেষ হলো এই বছরের মতো চড়ক পুজো ও মেলা। সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা। ধন্যবাদ।